সংসার ভালো করে গড়তে চাইলে জীবনে দুটা কাজ করবেন না। এক, প্রতিবাদ করবেন না স্বামীর সামনে। প্রতিবাদ, হ্যাঁ তুমি আমার মাকে এভাবে বললে কেন, হ্যাঁ তুমি এ কথা বললে কেন, তুমি এই জিনিসটা করলে কেন, এই কথা যদি বলেন তো শয়তান খালি বলিয়ে নিবে, বল না বল না, ওই যে তোর কথা মানেনি, ওই যে তোর মাকে গালি দিল, ওই যে তোর বাপের বাড়ি থেকে এসে এই জিনিস করলো, এই করলো, খালি দিন রাত বলিয়ে নিবে। আর আরেকটা কাজ, অভিমান করবেন না। ওহ তুমি আমাকে রাজশাহী শহর দেখাতে নিয়ে গেলে না, তুমি আমাকে এবার ঈদে একটা ভালো শাড়ি দিলে না, এর নাম অভিমান। তো যদি করে থাকেন অভিমান, আর যদি আপনার স্বামী পূর্ণ করতে না পারে, তাহলে শয়তান সবসময় বলাবে, বল না তোকে কিছুই দেয় না, বল না তোর কোনো কথা শোনে না। দেখবেন যে আপনি বলছেনও তাই। তো যার পরে মেজাজ যখন খারাপ হয়ে গেছে তখনও বলছে যে যা তোকে কিছু দেবো না, যা তুই চলে যা, তোকে রাখবো না। তখন বলছে তুই তালাক দিয়ে দে, তুই তালাক দিয়ে তোর বাড়িতে থাকবো না, তুই তালাক দে না। তখন বলছে যা তোকে এক তালাক দুই তালাক একশো তালাক দিলাম, যা। এবার শেষ, পাতা ছিঁড়ে গেছে।